এটাকে ট্রেডিস্ক্যানশিয়া জেব্রিনা, জেব্রিনা পিঙ্কও বলে। আবার অনেকটা এটার যে ইয়েগুলো, এগুলো জেব্রার মতো, এগুলো স্ট্রাইপগুলো দেখে জেব্রা পিঙ্কও বলে। অনেক আরও অনেক নাম আছে এটার। হ্যাঁ, পার্পেল জেব্রিনা বলে, আবার সিলভার ইঞ্চ প্ল্যান্টও বলে। তো এগুলো দেখতে খুব সুন্দর হয়। আমার এইটা ছাদের গরমে এটার গ্রোথটা এরকম বাজে হয়ে গেছে, কিন্তু নিচে ছিল এটা ছোটোটা এনেছি, কিন্তু এটা এতটা ভালো না, ওই যে পোকাতে খেয়ে দিয়েছে, এটা অযত্নে ছিল। কিন্তু এই যে এইটার ইয়েগুলো গ্রোথটা খুব ভালো, কালারও সুন্দর, কিন্তু এইটা যদিও পোকা টোকা নেই, কিছু নেই, ভালো, কিন্তু এটা গ্রোথটা একটুখানি ইয়ে হয়ে গেছে, কম হয়ে গেছে বেশি রোদের তাপে। এত ছাদের উপরে খুব বেশি রোদ তো, সেই জন্য। কিন্তু এইটা, এই যে এটাতে কালারগুলো সুন্দর, খুব ভালো কালার এই যে। তো এই গাছগুলো আমরা ইনডোর আউটডোর সব জায়গাতেই করতে পারি, তবে বেশি রোদ যেখানে হয় আর কি, সেখানে করাটা ঠিক না। এত বেশি রোদের মধ্যে থাকলে পরে, এইটা যদিও রোদে নেই, ছায়াতেই আছে, কিন্তু ছাদের ওপরে ভীষণ তাপ তো, সেই জন্য এটার গ্রোথটা এরকম হয়ে গেছে, কীরকম গেটে গেটে হয়ে গেছে গাছগুলো। তাও ভেতরে যেই গাছগুলো আছে, এই যে ভেতরের গাছগুলো, এই যে কালার ভালো আসছে, উপরটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ, আর এই যে তলাতে একদম বেগুনি কালার আসে, খুব সুন্দর হয় গাছগুলো। এই যে এইগুলো এত সুন্দর গাছগুলো হয়, এই যে। তো এই গাছগুলো আমরা হ্যাঙ্গিংয়ে করতে পারি, খুব ভালো হয়। আমি আগে করেছিলাম, ওইটা নষ্ট হয়ে গেছে অযত্নে, এখন আবার করব। তো ভাবলাম একটা ভিডিও করে দেখাই গাছগুলোকে আমরা কিভাবে করব। তো একটা জিনিস হলো, আমরা অনেকভাবে এই গাছের কিন্তু চারা তৈরি করতে পারি, যেমন শুধু জলেও করতে পারি, আবার মাটিতেও করতে পারি, আবার বালিতেও করতে পারি। তো এই জন্য আমি দেখাবো এখন আর এই গাছগুলোর আগে বলে নিই আমি যে কেমন জায়গাতে রাখতে লাগবে। এইগুলো আলো চায়, আলো ব্রাইট আলো যদি না হয় তবে কিন্তু গাছের এই সুন্দর কালারটা আসবে না। এই যে কালারটা, এই পাতাটা দেখো ভালো করে, এই যে এইটা না ঠিকঠাক মতো কালার এসছে, এই যে কালার আসছে এগুলোতে সুন্দরভাবে। পোকাতে খেয়ে ফেলছে আর কি পাতাগুলো, নিচে ছিল অনেকটা ঝোপের ভেতরে, এই জন্য পাতা পোকাতে খেয়ে ফেলছে। এগুলো ঠিকঠাক মতো কালার এসছে, ওইটার কালার হিটে নষ্ট হয়ে গেছে, এত বেশি হিট ওপরটাতে। তো এই জন্য আমি বলছি যে এগুলো আপনারা যেই জায়গাতে ইনডোরেও রাখতে পারেন, কিন্তু যেমন জানলার দিয়ে ভালো আলো আসে বা করিডোরে যেই জায়গাতে ভালো আলো আসে এরকম জায়গাতে। আর রোদের জায়গাতে রাখলে পরে সকালের রোদটা ঘন্টাখানেক লাগলেই যথেষ্ট, তারপরে আর যাতে রোদ না লাগে। রোদের বেশি তাপে এগুলো কালার নষ্ট হয়ে যায়, গ্রোথটা এরকম কমে যায়, গেটে গেটে হয়ে থাকে, ঝুলে ঝুলে পড়ে না। তো এই জন্য একটুখানি রাখার জায়গাটা ঠিকঠাক মতো চয়েস করে নিতে লাগে। আর এখন আমি দেখাচ্ছি কিভাবে আমরা এগুলোর থেকে কাটিং নিয়ে চারা করব। একটা তো এটার থেকেও নিতে পারি, পোকাতে খেয়েছে কিন্তু এটার থেকে নিতে পারি। এই যেমন আমি এতটুক যদি নেই, তো এইখান থেকে এই পাতাগুলো আমি ফেলে দেব, ফেলে এই এরকম করে ফেলে তারপরে এটাকে লাগাবো। তো আমি কিছু নিয়ে নিই, এটার থেকেও নেওয়া যায়। খুব সহজে চারা হয়ে যায়। এগুলো সুন্দর করে পরিষ্কার করে তারপরে যে এটাতে তো শেকড় হয়েই রয়েছে অলরেডি, তো এটা লাগালেই হয়ে যাবে, এটা মাটিতেই লাগানো যাবে। এই যেগুলো ঝুলে রয়েছে শেকড় হয়ে গেছে, তো শেকড় হওয়াগুলো যদি আমি কেটে নিই তাহলে পরে ঝুলে থাকলে এগুলো হাওয়ার থেকে অর্কিডের মতো মনে হয়, হাওয়ার থেকে খাবার টানে বা জল টানে কিছু হবে, আমি এতটা জানি না ভালো, তো আমার যা আইডিয়া আর কি। এগুলো যখন খোলা জায়গাতে ঝুলানো থাকে তখন এরকম শেকড় বেরিয়ে যায়, নিশ্চয়ই কিছু খাবারটা বা জল অর্কিডের মতো এটা টেনে নেয়। তো এই যে শেকড়ওয়ালা পেয়ে গেছি কয়টা, আর আমি শেকড় ছাড়াগুলোকেও কেটে দেখাচ্ছি।
এইগুলো ফেলে দেব আমি, এটাতে পোকা আছে নাকি। এইগুলো আগাগুলো কেটে এতটুকু কেটে নিলে পরে যথেষ্ট, কিন্তু লাগানোর জায়গাটা পাতাগুলো ছাড়িয়ে নিতে লাগবে। বেশিরভাগই ইয়ে বেরিয়ে যায়। আমার তো দেখতে পাচ্ছি সব সময়ই আমি যখনই ইয়ে করি, আরও আছে আমার নিচে গাছ আছে, যেই জায়গাগুলোতে বেশি রোদ পায় না সেই জায়গাগুলোতে গাছগুলো ভালো হয়। আর যেখানে সোজা রোদটা পড়ে, সরাসরি রোদটা পেয়ে যায়, সেখানে কিন্তু গাছ ভালো হয় না। তো এরকম করে এগুলো আমি বেশ কিছু চারা একসাথে নিয়ে নিচ্ছি। এটা তো শেকড় বেরিয়েছে, তো এটার কাটার দরকার নেই। এখানে শেকড় না থাকলে এটা কেটে ফেলে আমি এই পর্যন্ত পরিষ্কার করে নিতাম। এখান থেকে নিয়ে নিই। এগুলো পরিষ্কার করে লাগাতে লাগবে। ঝুলানোগুলো না নিয়ে এটাকে আমি এত হিট ওপরে যে এটাকে ছায়াতে রেখেও এটা নষ্ট হয়ে গেছে গাছটা। এই কিছু নিয়ে নিয়েছি আগা কেটে, এইগুলো এখন আমি লাগিয়ে দেব। তো মেইনলি আমি আগে দেখাচ্ছি টবে কি করে লাগাবো। একদম সোজা টবে লাগিয়ে দিলেও গাছ কিন্তু হয়ে যাবে। এগুলো গাছ করা, চারা তৈরি করা বা টবে ডাইরেক্ট গাছ করা কোনোটাই বেশি প্রবলেম নেই। তো এইটাতে আমি এই যে ফুটো করে নিয়েছি কিছু, এই যে কিছু ফুটো করে নিয়েছি যাতে জলটা আটকে না থাকে, ওইটা দেখতে লাগবে। এখন এই ফুটোগুলোর মধ্যে, এটা তো খুব স্বাভাবিক কথা, সবাইকে সব সময়ই বলছি যে এগুলো, তবু নতুন যারা আছেন তাদের জন্য বিশেষ করে আমি এটা একটু দেখিয়ে দিলাম আর কি। তো আমি এই ফুটোগুলোর মধ্যে কিছু পাথরের এই ভাঙা টুকরো টুকরো এগুলো দিয়ে দিলাম যাতে জলটা ইজিলি বেরিয়ে যায়। এখন এটার উপরে আমি এক মুঠ বালি দিয়ে দেবো, বেশি বালি দেওয়ার দরকার নেই, এই এক মুঠ খানেক বালি দিলেই হয়ে যাবে। বালিটা ভিজা রয়েছে।
বালিটা দিয়ে দিলাম। এখন আমি এটার জন্য একটু মাটি তৈরি করব। এখানে কাঁচিটা এখানে থাক। এই টবটাতে আমি মাটি রেখেছিলাম এনে, এই মাটিটা গার্ডেন সয়েল আর কি, প্লেন। তো এটার থেকে আমি কিছু মাটি নিয়ে নিচ্ছি। এই যে একটুখানি ভার্মি কম্পোস্ট নিয়েছি, এতখানি লাগবে না ভার্মি কম্পোস্ট, এটার সাইডে কমিয়ে রাখি, মাটিটা নিয়ে নিই। অল্প ভার্মি কম্পোস্ট, একটু মাটি, আর এত কিছু লাগে না, প্লেন মাটিতেও এগুলো হয়ে যায়। তবে কি টবে লাগালে পরে আমরা এতটা পরে আর কেয়ার নিতে পারি না, তো সেই জন্য একটুখানি আছে, ঠিক আছে, একটু ভার্মি কম্পোস্ট অল্প একটু দিয়ে দিলাম, বা পাতা পচা সার একটুখানি দিয়ে দিলাম, ওইটাতে ভালো হয় আর কি, গাছ একটু ভালোভাবে হতে পারে। এমনিতে মাটিতে লাগালে তো কোনো ব্যাপার না, এইগুলো একদম জংলা গাছের মতো ছড়িয়ে যায় নিচে লাগালে, গ্রাউন্ডে আর কি। তো এইটা দিলাম, এটার মধ্যে আমি এক মুঠ বালি দিয়ে দেবো যাতে জলটা ইজিলি বেরিয়ে যায়, মাটিটা চেপে না যায়। তো এই করে দিলাম। আমার মাটিটা এমনিতেই একটু বালি ওয়ালা মাটি, তো সেই জন্য বালির ভাগটা বেশি মাটিটাতে, সেই জন্য আমি আর বেশি দিলাম না। যদি আপনাদের মাটি তেমন না হয় তাহলে এরকমভাবে তৈরি করে নেবেন। তো এই মাটিটা আমার তৈরি হয়ে গেল। এখন আমি গাছগুলো, চারাগুলো লাগাবো যে, এটা কিন্তু টবের একদম ওপর দিকটাতে লাগাতে লাগবে। বেশি মাটি কম হয়ে গেল নাকি, আর একটু মাটি লাগবে। এইখানে রেখেছিলাম ভার্মি কম্পোস্টটা, এটা শুদ্ধ মাটি নিয়ে নিচ্ছি আর একটু। কেন এটা যদি আমি বেশি নিচে লাগাই তাহলে পরে চারাগুলো উঠে তারপরে ঝুলবে, ঝুলতে সময় লেগে যাবে। সেই জন্য আমি একটু মাটিটা উঁচু করেই লাগাবো।
হয়ে যাবে। এখন আমি এইটা যেহেতু টবে লাগাচ্ছি সেই জন্য আমি লম্বা দেখে যেগুলো বের করেছি সেইগুলো আমি লাগিয়ে দেবো। এই যে এরকম, এই যে শেকড়গুলো বেরিয়েছে এইগুলো ধরে এই এতটুক জায়গা লাগালেই কিন্তু গাছ হয়ে যায়। এই গাছগুলো এত ভালো। তো আমি এখন এরকম করে লাগিয়ে দেব। এরকমভাবে লাগিয়ে দিলে হ্যাঙ্গিং পটে ঝুলবে, তাড়াতাড়ি সুন্দর লাগবে দেখতে। আর নইলে গাছের গ্রোথ হতে কতদিন লেগে যাবে, তারপর গাছ বড় হবে, তারপরে ঝুলবে। সেই জন্য একটু বড় দেখে চারাগুলো নিলে ভালো হবে আর কি। তো আমি এগুলো বড় বড় দেখে নিয়েছি যাতে হ্যাঙ্গিংটাতে লাগালে তাড়াতাড়ি ঝুলে যায়। তো ঘুরিয়ে লাগিয়ে দিলে তো সব দিকে ঠিকঠাক মতো হয়ে হবে। সবগুলোরই এরকম শেকড় বেরিয়ে রয়েছে। হাওয়ার থেকে এরা মনে হয় জল খাবার এসব টেনে নেয়, তো এই জন্য। আর লাগানোর সময় মাটিতে যেটা যাবে সেই জায়গাটাতে যাতে পাতা না থাকে, নইলে পাতাতে পচা লেগে ওই চারাটা পচে যেতে পারে। তো এই আমি লাগাচ্ছি। আমার এখানে তো পাখি সমান, যেমন আমি কথা বলছি আমার থেকে আরও এগিয়ে পাখি কথা বলে দিচ্ছে। ছাদে এত গাছ, গাছের জন্য পাখির অভাব নেই। পাখি তো আমার সব ফল টল সব খেয়ে ফেলে, কিন্তু ওইটা ভালো লাগে, পাখির ডাক শোনা যায়, তারপর পাখিগুলো যে আসে ভালো লাগে। কিছু ফল ঠিক আছে খাক, কিছু আমাদের জন্য রেখে যাক, তাহলেই হবে। সারাক্ষণই পাখি ডাকতে থাকে। তো এই আমার হ্যাঙ্গিং টবে লাগানো হয়ে গেল। এখন এইগুলো সব দিকে ঝুলে যাবে। এই যে, তো একটুখানি জল দিয়ে দিই। এগুলো এটাতে আর না লাগালে হবে, এটাতে আর লাগাচ্ছি না আমি।
হয়ে গেল এটা লাগানো। দুদিন ছায়াতে রেখে তারপরে আলোতে দিলে পরে ভালো হবে। এখন আমি দেখাচ্ছি, আচ্ছা এটা না, আমি আগে একটা বালিতে লাগানোর ব্যবস্থাটা দেখি। এরকম গ্লাসের মধ্যে বালি নিয়ে এরকম গুজে রাখলেই চারা কিন্তু কদিন পরেই শেকড় বেরিয়ে যাবে। এইরকম এইভাবে আপনাদের চারা তৈরি যদি তৈরি করে যে না আমি চারাটা একটা, আমি যখন এনেছিলাম এই গাছ তখন এইরকম আগা এনেছিলাম, শেকড় টেকড় কিচ্ছু নেই। সেই অবস্থায় এখন আমার বাড়িতে এগুলো মানে জায়গায় জায়গায় জংলা হয়ে রয়েছে একদম। তো এরকমভাবে এগুলোকে গুজে রাখবেন আর একটু লক্ষ্য রাখবেন যাতে শুকিয়ে না যায় বালিটা, বালিটা যাতে পোকা একটা শুকিয়ে না যায়। তাহলে এই কদিন পরে এই 7 দিনে, 7 থেকে 10 দিনের মধ্যে সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে। এটাতেও একটু এই যে পরিষ্কার বাটি দিয়ে জল দিলাম। এখন এই যেমন এটাতে কোনো শেকড় টেকড় কিচ্ছু নেই, এটা আমি এরকম জলের মধ্যে রেখে দেব। এই যে জলে অন্তত পড়ে যাচ্ছে ভেতরে, ভেতরে পড়লে হবে না, মাথাটা বাইরে থাকতে লাগবে। এরকম করে রেখে দিলে কদিন পরেই শেকড় বেরিয়ে যাবে সমস্ত। শেকড় বেরিয়ে গেলে তখন তুলে লাগিয়ে দেবেন। পাতা যাতে জলের মধ্যে ডুবে না থাকে, পাতা ডুবে থাকলে পচা লেগে যায়। ওই আমার পাতা কিন্তু এটা ডুবে গেছে, এরকম ডুবে থাকতে পারবে না, পাতাটা জলের বাইরে থাকতে লাগবে।
এরকমভাবে। এটা কদিন পরে এটাতেও শেকড় বেরিয়ে যাবে। এটা ডুবে গেছে, এটা বেঁকা একদম, এই জন্য। আচ্ছা, এইখান থেকে দিয়ে দিই তো, এটা সোজা আছে। আর এটা এখানে গুঁজে দিই বেঁকাটা। এইভাবে এই গাছগুলোকে এইভাবে পার্পেল জেব্রিনার দিয়ে সাজাতে পারেন। এগুলো করিডোরে, বেলকনিতে বা আরও আশেপাশে সুন্দর করে এগুলো দিয়ে হ্যাঙ্গিং তৈরি করেও রাখতে পারেন, বা এমনিতেও লন টন থাকলে ওইগুলোতেও সুন্দর করে এগুলো লাগিয়ে রাখা যায়। দেখতে খুব ভালো লাগে, কালারফুল, খুব সুন্দর গাছ। আর এমনিতে পোকা টোকা কিছুতে ডিস্টার্ব করে না, কোনো রকম রোগ পোকা কিছু হয় না। কিন্তু আমার এগুলো কি ওই পেছনের ছাদটাতে নিচতলায় একটা, নিচতলা মানে একতলার ছাদ যে, ওইখানে ছিল এই গাছগুলো। এইগুলোতে ওইখানে আমার একটা ছোট ছোট শামুকের উপদ্রব আছে খুব, ওই শামুকগুলো এরকম খেয়ে ফেলে সব। নইলে পরে এই যে এইখানে ছাদের ওপরে আছে গাছ, এই যে কোনো রকম পোকা টোকা কিচ্ছু নেই, কিন্তু হিটে একটুখানি বেশি হিট ছাদটাতে একটু ডিস্টার্ব করে। নইলে এই গাছে কোনো ওষুধপত্র লাগে না, আর সারটার ততটা দিতে লাগে না। 3-4 মাস পরে অন্য গাছে যখন আপনারা লিকুইড সার দেন, তখন একটু লিকুইড সার 2 মাস 3 মাসে একদিন দিলে পরে যথেষ্ট। আর 6 মাসে একবার অল্প ভার্মি কম্পোস্ট বা কি বলে এটাকে, পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট অল্প গোড়াতে দিয়ে দিলে তো গাছ একদম খুব ফাইনভাবে হবে। তো এই আমি পার্পল জেব্রিনার কথা বললাম, এটা তো বলেছি আগে, অনেক নাম আছে। এগুলো লাগানোটাও কঠিন না, আর চারা তৈরিও কঠিন না, গাছ লাগালে পরে হবেই। একটা আগা এনে লাগিয়েছিলাম, ওইটার থেকে আমার এত এত গাছ হয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন, আর এগুলো লাগান, দেখতে খুব সুন্দর হয়, হ্যাঙ্গিংয়ে খুব সুন্দর হয়। আমার আগে একটা হ্যাঙ্গিং ছিল, বিশাল বড় হয়ে হয়েছিল, ওইটা অযত্নে বাইরে রোদে পড়ে থেকে নষ্ট হয়ে গেছে। তো আপনাদের ভালো লাগলে আমি সবাইকে বলছি একটু লাইক শেয়ার করবেন, নইলে তো ঠিক ভালো লাগে না। একটু সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন, ভালো হলো কি মন্দ হলো, কোনটা ঠিক হলো কোনটা ঠিক হলো না, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।